ভাই একটা চা দেন, আমার কিছুক্ষণ পর এক মেহমান আইবে, করে বালা করি খাওয়াইয়ে, টাকা আমি দিব, সমস্যা নাই। সুন্দর করি কথা কইয়েন, আচার ব্যবহার বালা করিয়েন, তে আমি দিম যত খায়, সমস্যা নাই। চাটা একটু বালা করি বানাইয়ে। এরা আইবো আজ কদিন আইবার লাই মরি যায়, এখন আইতো আমারে দেখতো, আমিও খানার নিয়ম কানুন বা কিছু ফাঁকশাক করছি, আল্লাহ বাঁচাইলে আইলে এরা খাইব। অনি যেন চাটা খাইব, তারপর বাড়িতে লই যাবি। ভাইয়ে করে চা খাবাইয়ে, চাটা খাবাইয়েন, ব্যবহার সুন্দর করে করিয়েন, সমস্যা নাই, টাকা আমি দিব।
ঠিক আছে, মেহমান আইব আপনার সিটাং ভালো কথা ভাই। মেহমানের খাবাই টাবাই যে কবি না, এখন পয়সা নাই, পরে দিব, এটা হইতো না ভাই। বাকি টাকি কোনো কারবার নাই, নগদ হইলে খাইবেন আর বাকি হইলে ফুট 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 দেবেন।
সালাম আলাইকুম কাকা, কি অবস্থা?
ভালো ভালো আছি।
ভালো আছেন নি?
চিটাগং তো অন্য আছো তো, বসো চা খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
থেকে মেহমান আছে, ভালো করে চাটা বানাই দিবেন, খাবাই দিবেন, টাকা যা লাগে আমি দিব, সমস্যা নেই।
স্পেশাল ভাবে।
স্পেশাল ভাবে দিবেন। কত দুনিয়ার এই একশো মাইল দুশো মাইল দূর থেকে মেহমান আছে, বুঝেন না।
মেহমান আইসে আপনার সিটাং ভালো কথা ভাই, খাবাই দেন করবেন ভাই, পয়সা পরে দিব, সেটা হবে না ভাই। নগদ হইলে খাবাই না, নইলে ফোটেন। টিপ পয়সা থাকলে ধরো, নইলে দইব দইব না, কোনো বাকি টাকি চলবে না।
কি কোন কাকা, আপনার দোকানে বাকি হইতো না, আমি তো আইতে আইতে আমার ভাড়া শেষ, নাহলে তো কাকার বিলটা দিয়ে দিতাম। কাকা এনে দোকানে খাওয়া লাগবে না, চলেন।
বসো বসো, আমি বসে দিই, তুমি খাইও। রে টাকা তো বাড়ি তুই এসে, আচ্ছা যাক ভাই, কত হয়েছে বিল আমি বাড়ি থেকে আনি দিচ্ছি, সমস্যা নাই।
এই ওই তো না, বাকি হইতো না, প্রথম বলছি না।
না আরে টাকা বাড়ি তুই আছি, সমস্যা কি?
এই দুটারে বান কাছিল দইল দইল দুটারে বান ফায়ার লগে বান।
আপনি আনলে দিয়ে দিও। আরে এক হাজার টাকা নোট আছে, অসুবিধা কি?
আরে ধর তো চৌকি হায়ার লগে বাঁধি তো।
খাইতে থাক, মেহমানের সম্মান নষ্ট করিয়েন না, খাইতে থাক মেহমান, যত খায় আমি আসি তো।
হ্যাঁ
কাকা বুঝলে গেছেন, আমি একে বিপদে পড়লাম।
কাকা ভালো থাকেন, আর খোঁজ খবর নিয়ে নাহলে দুধ মজি ঘুম যাইয়েন না।
বাবা থাকি আর আর হাঁটল
আন্ডা হাওয়ারও যাইতাম আছি কিছুক্ষণ পরে।
আ
হাঁটল আমি জংলা কাটবেন,
কিশোরগঞ্জ এলাকা সবুজ এলাকাত।
হাঁটল আমি জংলা কাটেন।
আমরা চট্টগ্রাম দুই একদিনের ভিতরে যাব, সেখান থেকে ভিডিও করে আমরা করে দেখাবো।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।